এই ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রেসি নিয়ে আলোচনা করব। তো বারবার বলবো, দেখো প্রেসি লেখার যে নিয়মটা তোমাদেরকে আমি বলেছি যে তিন ভাগের এক ভাগ এই জিনিসগুলো আমরা মাথায় রাখবো না, প্যাসেজটাকে সুন্দর করে পড়বো, তারপর পড়ার সময় গুরুত্বপূর্ণ যে লাইনগুলো আছে সেই লাইনগুলোকে আমরা মার্ক করে রাখবো এবং সেই মার্কড লাইনগুলো থেকেই তিনটে চারটে লাইন আমরা মার্ক করব, সেই তিনটে চারটে লাইন থেকেই আমরা কিন্তু নিজের মন মতো চারটে পাঁচটা বা তিনটে লাইন সুন্দর করে লিখে দিলেই কিন্তু প্রেসি কমপ্লিট হয়ে যাবে। তো এই নিয়মটা যেটা আমি তোমাদেরকে শিখিয়েছি, এই নিয়মটা ফলো করেই সবসময় কিন্তু আমরা প্রেসি লেখার চেষ্টা করব। কোথাও কোনো ধরনের প্রবলেম হলে আমাকে কিন্তু ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা আমাকে বলতে পারো। আর যদি তোমাদের আমার উপর ভরসা থাকে, আমি বলবো যে এই নিয়মটাই কিন্তু সবসময় তোমরা ফলো করবে। কোনো সময় ওয়ার্ডের যে লিমিট, সেই ওয়ার্ড লিমিটের কথা মাথায় রাখতে যাবে না, তাহলে কিন্তু লেখাটা ভুল হয়ে যাবে। তো সিস্টেম সেম, পড়বো একবার কি দুবার সুন্দর করে পড়ে হাইলাইটেড বা মার্কড লাইনগুলো থেকে তিন চারটে লাইন নিজের মতো করে দিয়ে দেবো। আর বারবার বলবো যে প্রেসিতে কিন্তু এক্সাম্পলগুলোকে অ্যাভয়েড করে চলবে, বুঝতে পারছো? We should always avoid writing examples বা মেনশনিং এক্সাম্পলস ইন our précis বা main body of the précis, বুঝতে পারছো? চলো আজকের ক্লাসটা শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের প্যাসেজ। তো কি বলছে দেখো, এটা কিন্তু আমাদের প্যাসেজ নাম্বার টেন, মানে এটা আমাদের প্রেসি রাইটিংয়ের কিন্তু দশ নম্বর ক্লাস। তো ফার্স্ট আমরা প্যাসেজটা সুন্দর করে পড়বো এবং পড়ে তারপর যে যে লাইনগুলো আমাদের মনে হচ্ছে ইম্পর্ট্যান্ট, ইনসেপারেবল, যেগুলোকে বাদ দেওয়া যাবে না এবং যেটা একটা মেসেজ দিচ্ছে সেই লাইনগুলোকে কিন্তু হাইলাইট করতে হবে, এটাকে কিন্তু চিনতে শিখতে হবে এবং সেই হাইলাইট করা লাইনগুলো থেকেই কিন্তু পরে আমরা লিখবো প্রেসিটা। চলো নেক্সট কী বলছে দেখে নিই। তো বলছে the student, ছাত্ররা মাস্ট পারসিভিয়ার, মানে ছাত্রদের অবশ্যই পারসিভিয়ার করতে হবে, মানে অধ্যবসায়ী হতে হবে, মানে একভাবে লেগে থাকতে হবে। They should keep on their struggle, they should continue their struggle, এটাই বলতে চাইছে, বুঝতে পেরেছো? বা এফোর্ট। নেক্সট কী বলছে দেখো, নেক্সট নেক্সট লাইনে বলছে যে অফকোর্স অবশ্যই he will meet with difficulties, বলছে অবশ্যই সে তার সঙ্গে সাক্ষাৎ হবে, কিন্তু অনেক স্ট্রাগলের সম্মুখীন তাকে হতে হবে, বুঝতে পেরেছো? Not one, একটা সমস্যা নয়, অর টু অথবা দুটো নয়, ঠিক আছে, অর হাফ এ ডোজেন, মানে ডোজেন মানে বারোটা, হাফ এ ডোজেন মানে ছটা, বলছে একটা দুটো বা ছটা সমস্যার সম্মুখীন তাকে হতে হবে না, but with a legion, legion মানে কি বিপুল সংখ্যা, মানে অসংখ্য প্রবলেমের সম্মুখীন কিন্তু তাকে জীবনে হতে হবে। ক্লিয়ার? এই পর্যন্ত একটা বললো, তো গেল। তাহলে এখান থেকে কিন্তু ইম্পর্টেন্ট লাইন আমরা লিখতে পারি, এখান থেকে ইম্পর্টেন্ট লাইন আমরা কিন্তু লিখতে পারি। এটাকে যেটুকু পড়লাম সেটুকু আমরা মুছে দিই, গেল, ঠিক আছে। এখান থেকে এখান থেকে যেটুকু আমরা পড়লাম সেটুকু থেকে কিন্তু আমরা ইম্পর্টেন্ট লাইন আমরা হাইলাইট করতে পারি যে the student must persevere, এটা একটা ইম্পর্টেন্ট লাইন, ঠিক আছে।
একদম তাই, এইটুকু তাই বললো যে অসংখ্য প্রবলেম থাকা সত্ত্বেও তাকে কিন্তু টিকে যেতে হবে। কোথায় গেল? উইথ আ লিজিয়ন, মানে এই যে ডিফিকাল্টিস, এই ডিফিকাল্টিস পারসিভিয়ার, এই ডিফিকাল্টিসটাকেও কিন্তু আমি হাইলাইট করলাম। মানে বলতে চাই যে ডিফিকাল্টিস আসবে, ডিফিকাল্টিস সত্ত্বেও কিন্তু ছাত্রদের পারসিভিয়ার করে যেতে হবে, should keep on বা should continue their effort, এরমভাবে আমাদের ফার্স্ট লাইনটা লিখতে হবে। নেক্সট কী বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট পরে আমরা চলে যাব। তাই বলছে অনলি অ্যাজ he advances, বলছে শুধুমাত্র যখন সে অ্যাডভান্স করবে, সামনের দিকে এগোবে, কোনো কিছু শিখতে যাবে, কোনো কিছু পড়তে যাবে, ঠিক আছে, on the way of learning something, বুঝতে পেরেছো, on the way of gaining knowledge, সেই পথে। তাই বলছে অনলি অ্যাজ he advances, যখন সে সামনের দিকে এগোয়, he will find each easier. Each বলতে এখানে কি বলতে চাইছে? প্রত্যেকটা প্রবলেমকে বলছে। বলছে সেই প্রবলেমের মধ্যে দিয়ে যখন সে যাবে তখন প্রত্যেকটা প্রবলেম তার কাছে সোজা মনে হবে, ঠিক আছে। কি কি করাটা সোজা মনে হবে? টু কনকোয়ার, জয়লাভ করাটা, দেন the last. একটা প্রবলেমের সম্মুখীন সে হয়েছে, একটা ডিফিকাল্টিসের সম্মুখীন সে হয়েছে, যখন সে সেই ডিফিকাল্টিসটা এড়িয়ে সামনের দিকে যাবে তখন তার মনে হবে সেকেন্ড ডিফিকাল্টিসটা আরও বেশি অনেকতর সহজ হলো এটাকে সারপাস করা, অতিক্রম করা আগেরটার থেকে, এটা বলতে চেয়েছে, বুঝতে পেরেছো? তাই বলছে যে he will find each, প্রত্যেকটা ডিফিকাল্টি ইজিয়ার, অনেক সহজ, টু কনকোয়ার, জয়লাভ করা, অতিক্রম করা, দেন the last, শেষেরটার থেকে। এবার নেক্সট লাইনে চলে যাব। নেক্সট লাইন কি বলছে দেখো, অ্যান্ড his continual, তার এই একভাবে, এই যে এক নাগাড়ে তার যে সফলতা, প্রত্যেকটা ডিফিকাল্টিকে সে অতিক্রম করছে মানে সফলতা পাচ্ছে, বুঝতে পারছো? তার বলছে তার এই continual success will give him a spirit of confidence. সুন্দর একটা লাইন, এই লাইনটাকে আমরা লিখতে হবে। তাহলে আমাদের মধ্যে দেখো কনফিডেন্স কি করে আসবে? আমরা জীবনে কোনো কিছু অ্যাচিভ করতে যাব, সফলতা পেতে যাব, সফলতা পাওয়ার পথে আমাদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, প্রবলেম ডিফিকাল্টিজের সম্মুখীন হতে হবে, তাই তো? এবং যখনই আমরা সেই ডিফিকাল্টিগুলোকে এড়িয়ে ফেলতে পারবো, এড়াতে পারবো, তাহলে সেই পরিস্থিতিটা আমাদেরকে কিন্তু এই যে ওভারকামিং the difficulties would বা উইল বা গিভস আস কনফিডেন্স, মানে যখনই প্রবলেমটাকে আমরা ওভারকাম করতে পারি, এই ওভারকাম করাটা আমাদের কি হবে, একটা ছাত্রদেরকে কনফিডেন্স দেয়। তাহলে এই লাইনটাকে আমরা হাইলাইট করবো, যেটুকু পড়লাম মুছে দিই, দেখো সুন্দর করে, ঠিক আছে। হ্যাঁ, তারপর আমরা চলে যাব, দেখো আচ্ছা আমি এই যে তাহলে কী লিখলাম, give him a spirit of, এই যে এই যে and his continual success will give him a spirit of confidence, তাকে একটা কী হবে, কনফিডেন্স দেবে, বুঝতে পেরেছো? তাহলে দুটো লাইন আমরা হাইলাইট করলাম। নেক্সট আমরা কিন্তু পড়াতে চলে যাব।
কি বলছে দেখো, বলছে অফকোর্স অবশ্যই he will meet with difficulties, তাকে জীবনে চলতে গেলে কোনো কিছু অর্জন করতে গেলে তাকে সমস্যার সম্মুখীন হতে হবে। অর তা না হলে, এখানে অর মানে কিন্তু অথবা নয়, অর তা না হলে where would be the glory or need for study. বলছে গ্লোরি মানে মাধুর্য, বলছে এই যে সমস্যার সম্মুখীন তো তাকে হতে হবে, ঠিক আছে। বলছে যদি সমস্যা না থাকতো আমরা কিন্তু পড়াশুনো করতাম না। আমাদের জীবনে যদি লাইফ, আমাদের লাইফে যদি সমস্যা না থাকতো, প্রবলেম না থাকতো, শুধুই কোনো সমস্যা নেই, টাইম মতো খাবার পেয়ে যাচ্ছি, টাইম মতো যেটা দরকার সেটা পেয়ে যাচ্ছি, তাহলে আমাদের কি পড়াশোনা করার কোনো দরকার ছিল? আমাদের জীবনে ডিফিকাল্টিস আছে এবং সেই যে ডিফিকাল্টিসগুলোকে আমরা এলিমিনেট করতে চাই, বাদ দিতে চাই, এবং তার জন্যই কিন্তু আমাদের পড়াশোনার দরকার, স্টাডির দরকার, আমাদের পয়সার দরকার। আমাদের কাছে যদি পয়সা, অঢেল পয়সা থাকতো তাহলে আমাদের পড়াশোনা করার কোনো দরকার ছিল না। আমাদের নিড তো, মানিটা আমাদের নিড, তাহলে এই নিডটা যদি আমরা আমাদের মিটে যেত, ঠিক আছে। আমরা কোনো কিছু পড়াশুনো করি তার কারণ কি? কারণ আমাদের কোনো চাহিদা আছে জীবনে, সেই চাহিদাগুলোকে ফুলফিল করার জন্যে আমাদের কিন্তু পড়াশোনা করার দরকার হয়। এবং বলতে চাইছে চাহিদাগুলো মানে কিন্তু সেই চাহিদাগুলো, সেই নিডগুলো কিন্তু একটা ডিফিকাল্টিস, তাহলে ডিফিকাল্টিসটাকে সারপাস করতে গেলে আমাকে পড়াশোনা করার দরকার আছে, তাই বলতে চেয়েছে। তাহলে আর লাইনটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট এখানে, ঠিক আছে। এই লাইনটাকে আমরা হাইলাইট করতে পারি। বলছে যে কি বলছে দেখে নাও, হ্যাঁ এটাকে আমরা হাইলাইট করব। কি বলছে দেখো, বলছে where would be the glory or need for study, বুঝতে পেরেছো? মানে বলতে চেয়েছে, আচ্ছা এখান থেকে এইটা করতে হবে যে of course you will meet difficulties, মানে ডিফিকাল্টিস ছাড়া, এটা বলতে চেয়েছে, ক্লিয়ার? যে ডিফিকাল্টি ছাড়া, সমস্যা ছাড়া, ঠিক আছে, তাহলে তো আমাদের কোনো পড়াশোনার স্টাডির দরকারই হতো না, তাহলে প্রয়োজনটা কি সেটাই বলতে চেয়েছে। হয়ে গেল। নেক্সট আমরা লাইনে পড়বো সুন্দর করে কি বলছে দেখো, বলছে যে হ্যাঁ কি বলছে আমরা কিন্তু দেখে নেব। এবার বলতে আছে we do not shower, বলছে we do not shower, আমরা বর্ষাই না, স্টার্স মানে তারা, অ্যান্ড লরেলস মানে প্রশংসা, ঠিক আছে, বা জয়মাল্য, আপন এ জেনারেল, একটা জেনারেলের ওপরে, হু মা, এটা মার্চ নয় এটা march, M A R, who marches across an undefendable country. মানে দেখো একটা এক্সাম্পল দিচ্ছে, এটা এটা একটা এক্সাম্পল। তো কথা বলতে গেলে আমাদের অনেক রেলিভেন্স আসে, বুঝতে পেরেছো, অ্যালিউশন আমরা আমাদের আনার দরকার হয়। তো বলতে চেয়েছে যে একটা জেনারেল, একটা সেনাবাহিনীর একজন জেনারেল যে কি করেছে, যে তার সেনাবাহিনীকে লিড করে নিয়ে গেছে এবং তাকে কোনো প্রতিপক্ষকে ডিফেন্ড করতে হয়নি, আনডিফেন্ডেড কান্ট্রি, একটা কান্ট্রি, একটা দেশ সে দখল করেছে যেখানে কোনো প্রতিপক্ষের বা অপোনেন্টের কোনো সৈনিক নেই, একদম সৈন্যহীনভাবে, প্রতিপক্ষহীনভাবে সে কিন্তু কোনো একটা দেশ দখল করেছে। তাহলে তার এই যে জয়, এটাও একটা জয়, কিন্তু এই জয়ের কিন্তু কেউ আর কি প্রশংসা করবে না, তাকে কেউ জয়মাল্য দেবে না, কারণ তাকে তো স্ট্রাগলই করতে হয়নি, সে কোনো লড়াই করেনি, কোনো ফাইটই করেনি, কোনো যুদ্ধই তাকে করতে হয়নি। তাহলে তাকে কেউ কোনো লরেলস দেবে না, কোনো জয়মাল্য দেবে না, বা তার পোশাকে কিন্তু দেখবে জয়ের পরে সৈনিকদের পোশাকে স্টার দেওয়া হয়, তার তার প্রমোশন করা হয়, প্রমোট করা হয় তাকে, তাই তো? তাহলে যেখানে স্ট্রাগলই করতে হচ্ছে না, যে লড়াইয়ে কোনো লড়াই ছিল না, যে জিতের মধ্যে কোনো স্ট্রাগলই ছিল না, তাহলে সেই লড়াইয়ে কিন্তু কেউ তাকে প্রশংসা দেবে না। ক্লিয়ার? নেক্সট লাইন কি বলছে দেখো। হ্যাঁ, নেক্সট লাইন বলছে যে নলেজ, জ্ঞান, would lose half its beauty. বলছে নলেজ অর্ধেকটা সৌন্দর্যতা তার হারিয়ে ফেলবে, অ্যান্ড ইউজফুলনেস, ব্যবহার্যতা, ঠিক আছে, বা ব্যবহারিতা হারিয়ে ফেলবে, if we could acquire it, যদি আমরা এটাকে অর্জন করে ফেলি, উইদাউট হ্যাঁ উইদাউট হার্ড টয়েল। বলছে কঠোর পরিশ্রম ছাড়া আমরা যদি কোনো নলেজ গেইন করি, অর্জন করি, সেই জ্ঞানটা কিন্তু তার মিনিং মিনিংলেস হয়ে পড়বে আমাদের আমাদের কাছে। সেটাই বলতে চেয়েছে। এটা ইম্পর্টেন্ট লাইনে মুছে দিয়ে লাইনটাকে আমাদের হাইলাইট করতে হবে, ভেরি ইম্পর্টেন্ট লাইন কিন্তু। তাহলে বলতে চেয়েছে যে জ্ঞান তার ইউজফুলনেস এবং বিউটি হারিয়ে ফেলবে। হ্যাঁ, নলেজ, আচ্ছা নলেজ, ওকে, তাহলে বলছে নলেজ উড, নলেজ হারিয়ে ফেলবে, lose half its beauty and usefulness if we could acquire it, যদি আমরা এটাকে অ্যাকোয়ার করতে পারি, উইদাউট হার্ড টয়েল। মানে বলতে চেয়েছে কোনো স্ট্রাগল ছাড়া অর্জন করা যে জ্ঞান, সেই জ্ঞানটা কিন্তু আমাদের কাছে কি হয়ে যাবে? মিনিংলেস হয়ে যাবে। মানে লার্নিং উইদাউট স্ট্রাগল, মানে একটা শিক্ষা বা knowledge without struggle is meaningless, সেটাই বলতে চেয়েছে। বুঝতে পেরেছো? এটা আমরা বলতে পারি। নেক্সট লাইনে আমরা চলে যাব। নেক্সট লাইন কি বলছে দেখো। হ্যাঁ, নেক্সট লাইন বলছে the joy, Ananda, lies in struggle and not in the prize. Very important line, আমরা সুন্দর করে মুছে দিই, এটাকেও আমাদেরকে কোট করতে হবে। তাই বলতে চেয়েছে কি যে জয়টা, যে শেখার যে আনন্দটা, এই যে আনন্দটা সেটা রয়েছে কোথায়? এই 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 স্ট্রাগলের মধ্যে। তাহলে সত্যিকারের যে আনন্দ, সেই আনন্দটা থাকে হচ্ছে স্ট্রাগলের মধ্যে, এটাই কিন্তু বলতে চেয়েছে। তাহলে the joy lies in the struggle not in the prize, এটাও আমরা বলতে পারি। এটাও একটা ইম্পর্টেন্ট লাইন, সুন্দর করে। এবার আমরা নেক্সট চলে যাব, নেক্সট নেক্সট সেন্টেন্সের দিকে চলে যাব। তাহলে কি বলছে দেখো, বলছে it is the struggle, এটা হয় লড়াই, that carries on the education. বলছে এই লড়াইটাই কিন্তু একভাবে বয়ে নিয়ে যায় এডুকেশনটাকে, শিক্ষাটাকে। মানে তোমার মধ্যে যদি লড়াই করার ইচ্ছাই না থাকে তাহলে কিন্তু শিক্ষা কী করে থাকবে? তা বলছে this this is the struggle that carries on the education of the soul. মানে এই লড়াইটাই, তুমি যত লড়াই করবে, যত প্রচেষ্টা চালিয়ে যাবে, এই প্রচেষ্টা, এই লড়াইটাই কী করবে? তোমার সোলকে কিন্তু সমৃদ্ধ করে তুলবে, সেটাই বলতে চাইছে। এটাও একটা important line. And the development of character, এবং এই লড়াইয়ের সময় এই লড়াইটাই কিন্তু তোমার ক্যারেক্টার বিল্ড করবে, তোমার চরিত্র গড়ে তুলবে। বুঝতে পেরেছো? এটাও ইম্পর্টেন্ট লাইন, এটাকে আমাদের ছাড়লে চলবে না। হ্যাঁ, তাহলে এখানে আমরা একটা লাইন পেলাম। লাইনটা কি বলছে দেখো, যে আচ্ছা একটুখানি ভালো করে মুছে নিই। হ্যাঁ, বলছে যে It is the struggle that carries on education of education of soul and development of character. এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট লাইন। ক্লিয়ার? নেক্সট কি বলছে দেখো, আমরা নেক্সট দেখে নেবো। বলছে অফকোর্স, অবশ্যই, he will meet with difficulties, বলছে সে সমস্যার সম্মুখীন অবশ্যই হবে, but there never was a difficulty, সেখানে কখনোই কোনোদিন অতীতে কখনোই কিন্তু আমরা দেখিনি এরকম কোনো ডিফিকাল্টিস ছিল, দ্যাট যে ডিফিকাল্টিটা, যে সমস্যাটা, could not be conquered বা ওভারকাম, যেটাকে ওভারকাম করা যাবে না, ঠিক আছে? এটাকে আমরা বলতে পারি যে নো ডিফিকাল্টি, কোনো সমস্যাই কিন্তু আনসারমাউন্টেবল বা আনসারপাসেবল বা ইম্পাসেবল নয়, মানে অনতিক্রম্য নয়। ভেরি ইম্পর্ট্যান্ট একটা লাইন, এটাকেও কিন্তু আমাদের হাইলাইট করতে হবে। তাহলে অফকোর্স এখানে বলছে but there never was a difficulty, সেখানে কোনো ডিফিকাল্টি ছিল না, that could not be conquered, যেটাকে জয় করা যাবে না, ঠিক আছে? বুঝতে পেরেছো? মানে কোনো সমস্যা অনতিক্রম্য নয়, সমস্ত সমস্যাকেই অতিক্রম করা যাবে। তো এই হচ্ছে কিন্তু পুরো আমাদের সুন্দর করে প্যাসেজটা। এবার দেখো কোন কোন লাইনকে আমরা হাইলাইট করলাম, একটা দুটো, the student must persevere in spite of the difficulties বা ডিসপাইট অসংখ্য ডিফিকাল্টিস সত্ত্বেও, ঠিক আছে? এখানে এখানে ডিফিকাল্টিসটা বলেছে, কিন্তু ডিফিকাল্টিস এখানে দেখো লিজিয়ন বলেছে, অসংখ্য ডিফিকাল্টিস তোমার জীবনে আসবে, তাহলে সেই ডিফিকাল্টিস সত্ত্বেও তোমাকে লড়াইটা চালিয়ে যেতে হবে। এটা একটা লাইন পেয়েছি। নেক্সট লাইন পেয়েছি অ্যান্ড his continual success, তার যে সফলতা, মানে এই সফলতা বলতে এখানে যে সমস্যা সমাধান করা বা অতিক্রম করায় যে সফলতা, সেই সফলতা will give him a spirit of confidence, তাকে একটা কনফিডেন্স দেবে। নেক্সট লাইন আমরা কি লিখেছি দেখো, বলছে ডিফিকাল্টিস ছাড়া where would be the glory or need for study, তাহলে পড়াশোনার কোনো প্রয়োজন দরকার নেই, ডিফিকাল্টিসই নেই, আমার জীবনে কোনো সমস্যা নেই, তাহলে স্টাডির কী দরকার। নেক্সট লাইনে বলছে যে knowledge would lose half its beauty, knowledge তার সৌন্দর্যতা হারাবে, অ্যান্ড ইউজফুলনেস ব্যবহার্যতা, if we could acquire it without hard toil, যদি কঠোর পরিশ্রম ছাড়া আমরা এটাকে অর্জন করতে পারি নলেজকে, তাহলে নলেজের কোনো মিনিং নেই, মিনিংলেস হয়ে যাবে, ঠিক আছে? তাই বলতেছে। নেক্সট লাইন বলছে জয়, আনন্দটা মানে সত্যিকারের জয় থাকে স্ট্রাগলের মধ্যেই, বুঝতে পেরেছো? কি পুরস্কার পাবো সেটাতে নয়। It is the struggle, এটাই হলো লড়াই, that carries on the education of the soul. তাহলে আমরা বলতে পারি যে এই স্ট্রাগলটাই কী করে, এই স্ট্রাগলটাই হচ্ছে ক্যারেক্টার বিল্ড করে, বুঝতে পেরেছো? মানে আমরা বলতে পারি the struggle, যে true joy comes from the struggle, প্রথম লাইনে বললাম। তারপরে বলতে পারি যে এই জয়টাই মানে that builds character এবং সোল, আত্মাকে কি করে সমৃদ্ধ করে, এনরিচ করে বলতে পারি, এরকমভাবে একটা বাক্য লিখতে পারি।
নেক্সট লাস্ট লাইন কি লিখলাম? There never was a difficulty that could be that could not be conquered. তাহলে আমরা বলতে পারি নো ডিফিকাল্টি, কোনো difficulty is no difficulty is impassable, মানে অনতিক্রম্য নয় বা আনসারপাসেবল, সেম মিনিং, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়টা। এবার বিষয়টা ভাইটাল বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের কিন্তু এটা থেকে একটা নাম দিতে হবে, আমাদের এই প্যাসেজটার একটা সুন্দর করে নাম দিতে হবে। নামটা কি হতে পারে তোমরা গেস করবে, আমাকে কমেন্টও করে বলবে আর কি কি নাম দিতে পারি। তো এটাকে নাম দেওয়া যেতে পারে যে the the role the role of the role of the role of struggle, the role. আচ্ছা আমি এখানে জায়গা নেই সেই কারণে আর একটু এই পাশ থেকে লিখতে হবে। হ্যাঁ, দ্য, আচ্ছা এখানে আমাদের কত নেওয়া হয়েছে, হ্যাঁ the role, R O L E, the role of the role of struggle, struggle S T R U G G L E, the role of struggle in learning বা in education, clear? In learning, L E A R N I N G, এই লার্নিংয়ের জায়গায় তোমরা কিন্তু এডুকেশনও লিখতে পারো, ঠিক আছে? The role of learning in education, okay? তাহলে এই লাইনটা তোমরা লিখতে পারো টাইটেল। টাইটেল তোমাদের যদি আরও কিছু মনে হয় তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে আর কি কি টাইটেল কিন্তু এটার হতে পারে, ক্লিয়ার? এবার আমরা ফার্স্ট লাইনে চলে যাব। ফার্স্ট লাইন কি বলছে দেখো, হ্যাঁ, the student must persevere difficulties, মানে অসংখ্য সমস্যা সত্ত্বেও। তাহলে সেই লাইনটাকে আমাদের এখানে তুলে ধরতে হবে, যে আমরা বলবো যে the students the student S T U D E N T, the student বা স্টুডেন্টস মাস্ট, অবশ্যই মাস্ট মাস্ট আমরা বলতে পারি কন্টিনিউ। আচ্ছা এখানে স্টুডেন্টস দিয়ে দাও, the students must continue continue their, তাদের efforts, E F F O R T S, efforts. তাহলে the students must continue their efforts, তাদের সমস্যা, তাদের তাদের প্রচেষ্টা প্রচেষ্টাগুলোকে অবশ্যই চালিয়ে যাওয়া উচিত, despite, D E S P I T E, despite countless বা numerous difficulties, despite all the difficulties, despite হচ্ছে নিউমারাস দিয়ে দাও, N U M E R O U S, numerous problems বা difficulties, D I F F I C U L T I E S. তাহলে কি বললো দেখো ফার্স্ট লাইনে, the students must continue their efforts, তাদের প্রচেষ্টাটাকে তাদের চালিয়ে যেতে হবে অবশ্যই, ডেসপাইট সত্ত্বেও বা ইনস্পাইট অফ দিতে পারো, despite numerous difficulties. First line লিখে ফেললাম। সেকেন্ড লাইন কি বলেছে দেখো, বলছে and his continual success will give him a spirit of confidence. Success মানে কি বললাম, ওই যে সমস্যাটাকে ওভারকাম করাতে তার যে সফলতা, তাহলে আমরা বলতে পারি নেক্সট লাইনে যে নেক্সট লাইনে আমরা বলতে পারি যে overcoming, O V E R C O M I N G, overcoming difficulties, overcoming difficulties. এখানে কিন্তু ওভারকামিং হচ্ছে নাউন, ঠিক আছে? প্লেয়িং ক্রিকেট, তাহলে প্লেয়িংটা হচ্ছে সাবজেক্ট, এখানে ওভারকামিংটা সাবজেক্ট, তাহলে overcoming difficulties, C U L T I E S, তাহলে ওভারকামিং ডিফিকাল্টিস, ডিফিকাল্টিস ওভারকাম করাটা gives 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 them confidence, gives them gives them confidence, C O N F I D E N C E. তাহলে কি লিখলাম দেখো সেকেন্ড লাইন, যে ডিফিকাল্টিগুলোকে ওভারকাম করাটা মানে সে সফলতা পাচ্ছে, তাহলে সে এই সফলতাটা, এই ওভারকাম করাটা গিভস দেম কনফিডেন্স, তাদেরকে কিন্তু কনফিডেন্স দেয়। নেক্সট লাইনে চলে যাব। নেক্সট লাইন কি বলছে দেখো, হ্যাঁ বলছে কি ডিফিকাল্টিস ছাড়া এই যে স্টাডির প্রয়োজনটা কি, দরকারটা কি। তাহলে আমরা বলতে পারি যে হ্যাঁ হ্যাঁ তাহলে আমরা বলতে পারি যে there is no need of study, there is no need for study, এরকমভাবে লিখতে পারো যে there is no need, there is there is no need, N double E D, there is no need for, there is no need for study, S T U D Y, there is no need for study without difficulty, without difficulty, D I F F I C U L T Y, ঠিক আছে? তাহলে there is no need, কোনো প্রয়োজন নেই, প্রয়োজন কি, ঠিক আছে? There is no need for study without difficulty. তাহলে ডিফিকাল্টির মধ্যেই কিন্তু এই পড়াশুনোটার, শেখাটার, লার্নিংটার, নলেজের কিন্তু মাধুর্যটা, গ্লোরিটা লুকিয়ে থাকে, বুঝতে পেরেছো? তাহলে গেল এই লাইনটা আমরা লিখে ফেললাম। এইবার দেখো পরের লাইন কি বলেছে, হ্যাঁ পরের লাইন বলছে যে এই যে বলছে knowledge would lose half of its beauty and usefulness if we could acquire it without hard toil. তাহলে আমরা বলতে পারি যে knowledge is meaningless without struggle, যে স্ট্রাগল ছাড়া কী হবে, লার্নিং বা নলেজটা কিন্তু মিনিংলেস হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি যে নলেজ বা লার্নিং যাই লিখি না কেন, তাহলে আমরা বলতে পারি যে knowledge, K N O W L E D G E, knowledge is meaningless, M E A N I N G, meaningless, knowledge is meaningless without struggle, without O U T, without struggle, S T R U G G L E, knowledge is meaningless without struggle. সুন্দর করে লিখে দিলাম ছোটো ছোটো বাক্য। এই বাক্যগুলো ছোট হচ্ছে বলেই আর কি লাইনগুলো বেশি হচ্ছে।
হ্যাঁ, এবার কি বলছে দেখো, এবার বলছে যে the joy lies in the struggle. তাহলে সত্যিকারের আনন্দ স্ট্রাগলের মধ্যে থাকে, যে স্ট্রাগলটা কি করছে পরের লাইনেই বলছে দেখো, it is the struggle that carries on education of the soul and the development of character. তাহলে দুটো বাক্যকে আমরা একসঙ্গে করে দেবো। বলছে আমরা বলতে পারি সত্যিকারের আনন্দ স্ট্রাগলের মধ্যে থাকে, যে স্ট্রাগলটাই ক্যারেক্টার বিল্ড করে এবং আত্মাকে সমৃদ্ধ করে। এটাই তাহলে লিখে দেবো একসঙ্গে, ঠিক আছে। আমরা লিখতে পারি যে true joy, T R U E, true joy, true joy lies, L I E S, true joy lies in the in the struggle, S T R U G G L E, struggle. এবার যে স্ট্রাগলটা, true joy lies in the struggle that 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 builds, that struggle যদি আমরা প্লুরাল না করি তাহলে কিন্তু বিল্ডস দিতে হবে, that builds বা shapes character, C H A R A C T E R, that builds বা শেপস ক্যারেক্টার অ্যান্ড এবং কি করে আত্মাকে সমৃদ্ধ করে, and enriches, enriches, that enriches the soul, enriches the soul, S O U L. Clear? The true joy lies in the struggle that build character and enriches the, আচ্ছা that build দিয়েছি, that builds হবে, that builds character and enriches the soul, full stop. Clear? এবার চলো দুটো লাইন আমরা কমপ্লিট করে দিয়েছি। এবার লাস্ট লাইনটা কি বলছে দেখো, বলছে there there never was a difficulty that could not be conquered. তাহলে আমরা বলতে পারি যে কোনো সমস্যায়, no difficulty, no difficulty, no difficulty, D I F F I C U L T Y, no difficulty is, কোনো সমস্যাই হয় না, নো মানে না, ডিফিকাল্টি হয় না, কোনো সমস্যাই হয় না, আনসারপাসেবল, আনসারপাসেবল মানে অনতিক্রম্য, যাকে অতিক্রম করা যায় না। এই আনসারপাসেবলের জায়গায় তোমরা আর কি কি ওয়ার্ড লিখতে পারো আমি বলে দিই। আনসারমাউন্টেবল, সোজা ওয়ার্ড লিখবা, ঠিক আছে, unsurmountable, M O U N T A B L E, unsurmountable, বা তোমরা লিখতে পারো যে ইম্পসিবল। আরও একটা সোজা বলো ওয়ার্ড বলে দিই, impossible, P A S S A B L E. Clear? এই হচ্ছে বাক্য, যে কোনো একটা ওয়ার্ড দেবে। তো এই হচ্ছে আমাদের কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো সুন্দর করে কি লিখলাম দেখে নাও। The student must continue their efforts despite numerous difficulties, এই একটা বাক্য, ঠিক আছে। ওভারকামিং ডিফিকাল্টিস, ডিফিকাল্টিকে ওভারকাম করাটা gives them confidence. There is no need, সেখানে কোনো প্রয়োজন নেই, ফর স্টাডি উইদাউট ডিফিকাল্টি বা ডিফিকাল্টিস, ডিফিকাল্টি ছাড়া কোনো পড়াশোনার প্রয়োজন হয় না। নলেজ is meaningless, জ্ঞান হয় অর্থহীন, উইদাউট স্ট্রাগল, স্ট্রাগল ছাড়া, ঠিক আছে। True joy lies in the struggle, সত্যিকারের আনন্দ স্ট্রাগলের মধ্যে থাকে, that builds character, যেটা চরিত্র তৈরি করে, অ্যান্ড এনরিচেস the soul, আত্মাকে সমৃদ্ধ করে। নো ডিফিকাল্টি is আনসারপাসেবল, কোনো ডিফিকাল্টি আনসারপাসেবল নয়। ক্লিয়ার? তো এই হচ্ছে কিন্তু বিষয়টা। কারণ কটা ওয়ার্ড হলো তোমরা দেখতে পার, দেখবে, দেখো মেন মেন বিষয়গুলো তোমাকে মেন তুমি মেনশান করলে দেখবে তোমার কিন্তু অরিজিনাল যে তিন ভাগের এক ভাগ এটা অলরেডি হয়ে যাবে। যদি অতিরিক্ত বিষয়, এই জিনিসটা কিন্তু তোমাকে বুঝতে শিখতে হবে যে আমি এবার উল্টো পাল্টা লিখছি, আমি এবার বাজে লিখছি, আমি এবার যেগুলো আমার দরকার নেই, আমি এবার মানে অতিরিক্ত সুপারফ্লুয়াস যেহেতু যেগুলো দরকার নেই সেই জিনিসগুলো লিখছি। এই বিষয়গুলো তোমাকে নিজের কাছে নিজের ট্রুথফুল হতে হবে, বুঝতে পেরেছো? হ্যাঁ, মানে we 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 should always be truthful to ourselves. তো আমাদের সবসময় নিজেদের প্রতি ট্রুথফুল হতে হবে, যে একটা জিনিস ভুল করছি সেটা নিজেকে বুঝতে হবে এবং সেটাকে স্বীকারও করতে হবে, স্বীকার করে নিজেকে ইমপ্রুভ করতে হবে। তাহলে এই জিনিসটা করলেই কিন্তু তোমার ইমপ্রুভমেন্টটা আসবে, বুঝতে পারছো, প্রোগ্রেস হবে। তো এই হচ্ছে বিষয়। দেখবে মেন বিষয়গুলো তাহলে আমরা হাইলাইট করে লিখলাম, বাক্যগুলো দেখবে তিন ভাগের এক ভাগ অটোমেটিক্যালি হয়ে গেছে। তো একদম সুন্দর কিন্তু আমাদের প্রেসিটা আমরা লিখলাম। কারো কোথাও কোনো ধরনের প্রবলেম থাকলে আমাকে অবশ্যই বলবে, ঠিক আছে? আর তাহলে আজকের ক্লাসটা এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।